আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম বেক পাস্তা রেসিপি নিয়ে। আপনাদের আজকে ভিডিওতে বেক পাস্তা রেসিপি দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে বেক পাস্তাটা। এরকম বেক পাস্তা আপনাদের বানিয়ে দেখিয়ে দেব, এরকম তাই বানিয়ে দেখিয়ে দেবো বেক পাস্তা। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। আমরা একটা কড়াইতে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি, দিয়ে আমরা ফুটাতে দিয়েছি। এবার আমরা এর মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে নেব। এবার আমরা এর মধ্যে 1 চা চামচ তেল দিয়ে নেব। এবার এখানে আমরা Pasta নিয়ে নিয়েছি। আমরা এখানে এই পাস্তাটা নিয়ে নিয়েছি 500 গ্রামের প্যাকেট। পানিটা ফুটে গেছে, এবার আমরা পাস্তাগুলো ঢেলে দেব। এবার আমরা ঢেলে দেব, দিয়ে আমরা 6 থেকে 8 মিনিট আমরা সিদ্ধ করে নেব। এরকম করে নেড়ে চেড়ে নেব, দিয়ে আমরা সিদ্ধ করে নেব। আমাদের সিদ্ধ হয়ে গেছে পাস্তাগুলো। আমরা চুলার থেকে নামিয়ে আমরা পানিটা ঝরিয়ে নেব। পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমরা এর উপর দিয়ে সামান্য একটু তেল ছিটিয়ে দেব, দিয়ে আমরা এরকম করে ঝেঁকে নেব। আমরা এর মধ্যে 2 টেবিল চামচ তেল দিয়ে নেব একটা কড়াইয়ের মধ্যে। এর মধ্যে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে নেব, দিয়ে আমরা নেড়ে চেড়ে নেব। এবার আমরা এর মধ্যে 1 টেবিল চামচ রসুন কুচি দিয়ে নেব, দিয়ে আমরা নেড়ে চেড়ে নেব। এবার আমরা এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে নেব। এর মধ্যে 1 কাপ মুরগির বুকের মাংস ছোট ছোট করে কাটা আমরা এগুলা দিয়ে দেব। এই যে এরম দেখতে এরমটা দিয়ে দেব, ছোট ছোট করে এরমটা কেটে নিয়েছি, এরম করে কেটে নিয়ে আমরা দিয়ে দিয়েছি। এবার আমরা এর মধ্যে হাফ চা চামচ আদা বাটা দিয়ে নেব। এবার আমরা এর মধ্যে জিরা বাটা হাফ চা চামচ দিয়ে নেব। এবার আমরা রসুন বাটা হাফ চা চামচ দিয়ে নেব, দিয়ে আমরা নেড়ে চেড়ে নেব। এবার আমরা গোলমরিচের গুঁড়ো 1 চা চামচ দিয়ে নেব, নেড়ে চেড়ে নেব। এবার আমরা এর মধ্যে 1/4 কাপ ক্যাপসিকাম কাটা দিয়ে নেব। এবার আমরা এর মধ্যে হাফ কাপ টমেটো সস দিয়ে নেব, দিয়ে আমরা এবার মিক্স করে নেব। এভাবে আমরা লো আঁচে দিয়ে আমরা 5 মিনিট রান্না করে নিয়েছি। রান্না করে নিতে হবে এভাবে। এবার আমরা ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করতে দেব লো আছে, যেন মাংসটা সিদ্ধ হয়ে যায়। রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমরা কড়াইটা নামিয়ে নেব। এবার আমরা একটা কড়াইতে এর মধ্যে আমরা 2 টেবিল চামচ বাটার দিয়ে নেব। এবার আমরা 2 টেবিল চামচ বাটার দিয়ে নিয়েছি, আমরা নেড়ে চেড়ে নেব। এবার আমরা এর মধ্যে 2 টেবিল চামচ ময়দা দিয়ে দেব, দিয়ে আমরা নেড়ে চেড়ে নেব। ময়দাটা ভেজে নেব। এবার আমরা ভেজে নেব এভাবে। আমরা 2 কাপ তরল দুধ দিয়ে দেব। একটা হ্যান্ড বিটারের সাহায্যে আমরা মিক্স করে নেব। চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দেব। আমরা এর মধ্যে অরিগানো দিয়ে নেব 1 চামচ, দিয়ে আমরা মিক্স করে নেব।
এবার আমরা এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে নেব, দিয়ে আমরা মিক্স করে নেব। এবার আমরা সে মাংসগুলো আমরা রান্না করেছিলাম সেটা মাংসের মধ্যে আমরা এই পাস্তাগুলো দিয়ে দেব। তার উপর দিয়ে আমরা সাদা সসটা দিয়ে দেব। আমরা দিয়ে দিয়েছি এইগুলা, দিয়ে আমরা এবার মিক্স করে নেব সুন্দরভাবে এরকম করে। এভাবে মিক্স করে নিতে হবে। দিয়ে আমরা এভাবে মিক্স করে নেব, এরকম দেখতে হয়ে যাবে। এটা সস দিয়ে নেব এর উপর দিয়ে, দিয়ে আমরা মিক্স করে নেব। পরিমাণ মতো টমেটো সস দিয়ে নিয়েছি, আমরা মিক্স করে নেব। এবার আমরা এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব, আমরা মিক্স করে নেব। এরকম করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা রান্না করে নিয়েছি, এরকম করে নেড়ে চেড়ে এবার আমরা চুলাটা বন্ধ করে দেব, নামিয়ে নেব। এবার আমরা একটা ফয়েল বক্সে পাস্তাগুলো আমরা ঢেলে দেবো, এর উপর দিয়ে, এর উপর ঢেলে দেবো। আমরা এর উপর দিয়ে মজারেলা চিপস এর উপর দিয়ে দিয়ে দেবো, ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো। এবার আমরা এই পাস্তার উপরে আমরা এই চিজগুলো দিয়ে দেবো, স্লাইস চিজ, এই যে এরমটা আমরা ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো। এই যে আমরা স্লাইস চিজগুলো আমরা এভাবে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো। আমরা এটাতেও দিয়ে দেবো ছিঁড়ে ছিঁড়ে। আমরা দুটাটাই দিয়ে দিয়েছি, দুটাই এবার ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিতে হবে। আমরা আরও পাস্তাগুলো দিয়ে দেব, কড়াইয়ের মধ্যে যে পাস্তাগুলো ছিল সেই পাস্তাগুলো এর উপর দিয়ে দিয়ে দেবো। আবার দিয়ে আমরা এর উপর দিয়ে দিয়ে দেবো পাস্তাগুলো এই দুটাইতে। এবার আমরা এর উপরে মোজারেলা চিপস এভাবে কেটে কেটে টুকরো করে আমরা এর উপর দিয়ে দেবো, চিজ এর উপর দিয়ে দিয়ে দেবো এরকম কেটে দিয়ে আমরা এভাবে ছিটিয়ে দেবো। এবার আমরা অরিগ্যানো ছিটিয়ে দেব। আমরা বেক করতে দেব 180 ডিগ্রিতে দিয়ে আমরা বেক করতে দিচ্ছি। এর মধ্যে আমরা দিয়ে দিয়েছি 15 থেকে 20 মিনিট আমরা বেক করতে দেব। বেক করার পর নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমাদের এই পাস্তাটা বেক পাস্তা এরম দেখতে হয়েছে, পাচ্ছেন এরম হয়েছে দেখতে বেক পাস্তাটা, দুটাই এরম দেখতে হয়েছে, এরম দেখতে হয়েছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তাহলে আল্লাহ হাফেজ।